সামনেই আমাদের গ্রুপ সি গ্রুপ ডির এক্সাম এবং ফর্ম ফিল আপও কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, কিছুদিন পরেই জানিয়ে দেবে এক্সামের ডেট। সুতরাং সবাইকে কিন্তু প্রস্তুত থাকতেই হবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গ্রুপ সি এবং গ্রুপ ডিতে সব থেকে বেশি নাম্বার আসে জিকেতে। gk থেকে তিরিশটা নাম্বার থাকে, ভাবো ষাটে পরীক্ষা গ্রুপ সি, গ্রুপ ডির পরীক্ষা ভাই পঁয়তাল্লিশে, ষাটে পরীক্ষার তিরিশ নাম্বার মানে হাফ নাম্বারই তোমার থাকছে gk থেকে। gk আর কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেও ভাই gk ঢুকিয়ে দিয়েছে, তাহলে জিকেটা খুব গুরুত্বপূর্ণ, জিকেটাই হাফ নাম্বার নিয়ে বসে আছে। আর এদিকে যদি তুমি গ্রুপ ডিকে দেখো পঁয়তাল্লিশে পরীক্ষা, সেখানে তিরিশ নাম্বারই কে নিয়ে বসে আছে? gk. তো চলো আজকে আমরা জানবো যে জিকের কোন টপিকগুলো এই কটা দিনের মধ্যে তুমি খুব ভালো করে পড়তে পারো এবং এই কটা টপিক থেকেই প্রশ্ন আসবে। এবার অনেকেই বলবে ম্যাডাম কিসের ভিত্তিতে আপনি এই কথাগুলো বলছেন, প্রমাণ দেখাতে পারবেন? আমি বলবো হ্যাঁ দেখাতে পারবো। প্রিভিয়াস ইয়ারের যেসব পরীক্ষা হয়েছে ওয়েস্ট বেঙ্গলের, গ্রুপ সি গ্রুপ ডি ছাড়াও যে পরীক্ষাগুলো হচ্ছে, কলকাতা পুলিশের যে পরীক্ষা হচ্ছে, মাধ্যমিক পাশ লেভেলের যে এক্সামগুলো হয়েছে, পিএসসির যে পরীক্ষাগুলো হয়েছে, সেই প্রশ্নপত্র অ্যানালাইসিস করে আমি টপিক বার করেছি জিকের, যেই টপিকগুলো তোমাকে তিরিশে তিরিশ পেতে সাহায্য করবে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে। চলো আজকে সেই টপিকগুলো দেখবে এবং তোমাকে বলবো ডিটেলসে টপিকগুলো পড়ে রাখতে। তুমি যদি চাও এই টপিকে ভিডিও আসুক, নিচে কমেন্ট সেকশনে জানাতে পারো, আমিও একের পর এক ভিডিও নিয়ে আসবো। দেখো প্রথমে যে বিষয়টা মাথায় রাখবে সেটা হচ্ছে W B S S C group C group ডির কোয়েশ্চেন অ্যানালাইসিস। ভাই কোয়েশ্চেন অ্যানালাইসিস করবো কি, gk থেকেই বেশি নাম্বার আসছে, কি করতে করব? টপ স্কোর করার জন্য, যাতে চাকরিটা সহজে পেয়ে যেতে পারি, সবার থেকে হাইয়েস্ট নাম্বার আমার থাকে। আর দ্বিতীয়ত ভাই কোয়েশ্চেন কমন পাওয়া যায় যদি কোয়েশ্চেন তুমি অ্যানালাইসিস করো। দেখো রাজ্যের পরীক্ষা, তো রাজ্যের যেসব এক্সামগুলো হয়েছে তার প্রশ্নপত্রগুলো অ্যানালাইসিস করলেই তোমার কাছে টপিক কিন্তু কমন কমন থাকছে। তো আমি দেখো খুব সুন্দরভাবে রেখে দিয়েছি এখানে গ্রুপ সিতে তোমার ষাটটা প্রশ্ন থাকছে, প্রত্যেকেই জানো, ইতিমধ্যে জেনে গেছো ষাটটা প্রশ্ন থাকছে। আচ্ছা সময় এক ঘন্টা দেবে, নো নেগেটিভ, ভাই কোনো নেগেটিভ নেই, সুতরাং তুমি যদি তুক্কা মেরে আসো তাহলেও ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা দেখো gk থেকে পনেরো, কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও পনেরো, প্রিভিয়াস ইয়ার ঘাটলে দেখা যাবে এই পনেরোটা প্রশ্নের মধ্যেই তুমি দেখবে আবার gk ঢুকিয়ে দিয়েছে। আর ইংরাজি থেকে পনেরো, ম্যাথ থেকে পনেরো, টোটাল তোমার ষাট নাম্বারের হচ্ছে পরীক্ষা। তাহলে সব থেকে বেশি নাম্বার স্কোর নিয়ে বসে কে আছে? gk. চলো এই তিরিশে তিরিশ পাওয়ার টপিকগুলো বলবো। আর গ্রুপ ডি এর কাছে যদি যাও, তোমাকে পনেরোতে gk তো থাকছে, কারেন্ট অ্যাফেয়ার্সও পনেরোতে থাকছে, এর সঙ্গে অ্যারিথমেটিক বা যদি বলি ম্যাথ থেকে পনেরো থাকছে, তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে লিখিত পরীক্ষা হচ্ছে, এক ঘন্টা সময় দেবে, কোনো রকম নেগেটিভ মার্কিং তোমার নেই। বুঝাতে পারলাম? এবার দেখো তোমার এই যে গ্রুপ সি এর পরীক্ষাটা একশো নম্বরের হয়ে যাবে, কি করে দেখো, আর গ্রুপ ডি এর হবে হচ্ছে পঞ্চাশে। দেখো তোমার একাডেমিক স্কোর যুক্ত হবে, তুমি যদি পাশ করে যাও ষাটে ভালো স্কোর করে তাহলে ইন্টারভিউতে ডাকবে, সেখানে দেখবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কত নম্বর, সেখান থেকে তোমাকে দশের মধ্যে স্কোর দেওয়া হবে। কম্পিউটারে একটা টেস্ট হবে, সেটা পনেরো, ইন্টারভিউ হবে তোমার দশ নাম্বারের, আর এক্সপিরিয়েন্স আছে কিনা, আগে কোথাও কাজকর্ম করেছো কিনা এই সংক্রান্ত, সেখান থেকে পাঁচ। টোটাল তুমি যদি দেখো আর তোমার রিটেন টেস্টে ষাট মিলিয়ে টোটাল একশোতে পরীক্ষা হচ্ছে। এই একশোতে পরীক্ষার এই টুকরো টুকরো নাম্বারগুলো যুক্ত করি তোমার মেরিটে নাম্বার যুক্ত হবে। দেখো এরপরে যদি গ্রুপ ডির কাছে চলে যাই তাহলে তুমি তো জানো তোমার রিটেন টেস্ট তো ভাই পঁয়তাল্লিশে হচ্ছেই, এবং তোমার ইন্টারভিউ পাঁচে হয়ে টোটাল তোমার পঞ্চাশে তোমার পরীক্ষা হচ্ছে। সময় তোমাকে কিন্তু ওই এক ঘন্টাই দেবে, সেখানে কোনো নেগেটিভ মার্কিং নেই। ভালো করে দেখলে দুটো সাবজেক্টই তিরিশ নাম্বার নিয়ে বসে আছে gk. দেখো জিকের প্রিভিয়াস ইয়ার যেগুলো আমি ঘেটেছি, পিএসসির এক্সাম বলো, তুমি আমাদের কলকাতা পুলিশের, ডাব্লিউবিপির, রেল, জেল পুলিশের প্রশ্নপত্র বলো না কেন, সবেতেই দেখা যাচ্ছে স্ট্যাটিক থেকে বেশি প্রশ্ন দিচ্ছে। এছাড়া গ্রুপ সি গ্রুপ ডির প্রশ্নপত্র স্ট্যাটিকের সংখ্যা কিন্তু বেশি ছিল। তো স্ট্যাটিক থেকে কোন টপিকগুলো আমরা খুব ভালো করে বা বেশি করে পড়তে পারি যেখান থেকে আমরা প্রশ্ন কমন পাবো? দেখো তুমি নোবেল পুরস্কার মানে পুরস্কারের যা আছে, সে নোবেল পুরস্কার হোক, ভারতরত্ন হোক, যা যা পুরস্কার আছে ভাই সব করে ফেলো, ওখান থেকে তুমি তো এক নাম্বার পাচ্ছই। তারপরে কোন ডেটে কোন দিবস, কোন ডেটে কোন বিশেষ দিন থাকে, সেই দিনগুলো পড়তে হবে, পরীক্ষায় প্রশ্ন দেবে। তুমি রাজ্য রাজধানী এটাও খুব ভালো করে পড়বে, মুদ্রা ভালো করে পড়বে, তুমি নৃত্য ভালো করে পড়বে, ট্রফি ভালো করে পড়বে, খেলা ভালো করে পড়বে। আরেকটা লিখে নাও, উৎসব, কোন রাজ্যের কি উৎসব, সেখান থেকেও পরীক্ষায় প্রচুর প্রশ্ন দিচ্ছে এবং তোমাদেরকেও দেবে। আচ্ছা, প্রথম স্থানকে অধিকার করেছে কোন পোস্টে, পুরো বিশ্বের মধ্যে প্রথম স্থানকে, এই টপিকটা পড়বে। বাউন্ডারি লাইন, ছদ্মনাম, বুকস এবং অথর। তুমি স্ট্যাটিকের মধ্যে এই টপিকগুলোই পড়ো। আমি তোমাদের সামনে দেখিয়ে দেব কিভাবে ওয়েস্ট বেঙ্গল সরকার যাই পরীক্ষা নিক না কেন এই টপিকগুলোই রিপিটেডলি রিপিট করতে থাকে বারবার। সুতরাং তুমি যদি পরীক্ষার আর যে কটা দিন বাকি রয়েছে এই টপিকগুলোকে না পুরো চুলচেরা বিশ্লেষণ করে ফেলো আর এর যত এমসিকিউ আছে সব কভার করে ফেলো, তাহলে আমার মনে হয় না যে তুমি এই জিকের স্ট্যাটিক পোর্শন থেকে ফুল স্কোর থেকে এক নাম্বারও বাদ যাবে। তো এই টপিকগুলো খুব ভালো করে তোমাকে পড়তে হবে। এরপরে যদি ইতিহাসের কাছে চলে আসি, স্ট্যাটিকের পর সব থেকে বেশি প্রশ্ন ইতিহাস থেকে দেবে। আচ্ছা, ইতিহাসের আধুনিক ভারতের ইতিহাসটা খুব ভালো করে পড়বে। সেখানে জাতীয় কংগ্রেসের অধিবেশন হোক, গান্ধীজি হোক, নেতাজি হোক, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হোক, ভাইসরয় হোক, ঠিক আছে, এই জায়গাগুলো আমরা ভাইসরয় পড়বো, আমরা বিভিন্ন গভর্নর যারা ছিল, ঠিক আছে, সেই গভর্নর, ভাইসরয় এই জায়গাগুলো পড়বো। এর সাথে সাথে আমরা মহাবিদ্রোহ, যে যে বিদ্রোহ হয়েছিল সাঁওতাল, মুন্ডা, হো, এই বিদ্রোহগুলোকেও একটু ভালো করে নজর বুলাবো। দেখো ইতিহাসের তো তিনটে পার্ট রয়েছে, একটা রয়েছে প্রাচীন, একটা মধ্য, একটা আধুনিক। তো আধুনিকের মধ্যে এই কটা টপিককেই তুমি খুব ভালো করে পড়াশুনো করো, তাহলে আধুনিক থেকে এইগুলোই তুমি পেয়ে যাবে। এরপরে যদি তুমি চলে আসো মধ্যকালীন ভারতের ইতিহাস, সেখানে মুসলিম আক্রমণ কবে হয়েছিল এই বিষয়টাকেও একটু দেখে নেবে, মুসলিমরা কিভাবে ভারতে এলো। তারপরে মুঘল সাম্রাজ্যে আকবর, বাবর, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, এদের সময়কালটা, এদের শাসনকাল, এদের বাস্তুকলা, এদের প্রশাসন কিভাবে কি করেছিল একটু দেখে রাখতে হবে ভাই, কারণ প্রশ্ন দিয়ে দিতে পারে এখান থেকে। তাহলে মধ্যকালীন ইতিহাস থেকে আমরা শুধুমাত্র এই কটা বিষয়ই পড়ছি, আর আমরা একদম প্রাচীন ভারতের ইতিহাস থেকে পড়ব জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং তার সাথে সাথে সিন্ধু সভ্যতা আর মহাজনপদ। ব্যাস, এই কটা টপিক ইতিহাস এবং স্ট্যাটিক থেকে পড়ব। আমরা দেখব বেশিরভাগ প্রশ্ন আমরা এখান থেকেই কমন পেয়ে যাচ্ছি। ভূগোলের ক্ষেত্রে আমরা কি করতে পারি? ভূগোলের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের ভূগোল খুব ভালো করে পড়ব, গ্রহ ভালো করে পড়ব, কোথায় কোন রেখা গেছে, কোথায় দ্রাঘিমা রেখা, কোথায় মূল মধ্যরেখা, কোথায় নিরক্ষরেখা, সেগুলো একটু ভালো করে জানবো। ভারতের পর্বত এবং পৃথিবীর বিভিন্ন পর্বত নিয়ে একটু আলোচনা করে রাখবে। নদী, শিলা, কয়লা, শস্য, মালভূমি, এই টপিকগুলোকে খুব ভালো করে পড়ো এবং একটা টপিক এমনভাবে পড়ো না যাতে এখান থেকে যা যা প্রশ্ন হয় সব তোমার হাতের মুঠোয় থাকে। এই কটা টপিকই তোমার রিপিট হবে, আর কিছু রিপিট হবে না। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তুমি এক বছরের মানে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের যা যা হয়েছে ভাই তুমি সেটাকেই রিপিট করতে পারো। যা হয়েছে সেটা পড়ো। রিসেন্টলি আইসিসি ওয়ার্ল্ড কাপ জিতলো ওমেন্সরা, সেটা খুব ভালো করে পড়ো। আর নোবেল পুরস্কার ভারত ভালো করে পড়ো, রিসেন্টলি কারা কারা নোবেল পুরস্কার পেয়েছে এই জায়গা থেকে প্রশ্ন তুমি পেয়ে যাবে। আর পলিটির ক্ষেত্রে একটু একটু আর্টিকেলটা দেখে যেও, সায়েন্সের প্রশ্ন আসতেও পারে নাও আসতে পারে, তাও রক্ত, ভিটামিন এই জায়গাগুলোকে একটু তোমাকে দেখে যেতে হবে। ব্যাস, এই কটা টপিক তুমি যদি খুব ভালো করে পড়ে যেতে পারো, আমার মনে হয় না এর বাইরে কিছু বাকি থাকবে। এবার অনেকেই আছো যারা এখনো কোনো জায়গায় গ্রুপ সি গ্রুপ ডির জন্য প্রিপারেশন নেওয়াই শুরু করোনি, তো তাদেরকে বলি আমাদের your study অ্যাপে বাড়িতে বসে তুমি ফুল রেকর্ডেড ভিডিও পেয়ে যাবে, যেখানে ফুল সিলেবাস কমপ্লিট, খালি তুমি বসে বসে তোমার কাজ হবে সেগুলোকে সব কমপ্লিট করে ফেলা। আর যে টপিকগুলো বললাম সেই টপিকগুলোকে এখান থেকে নিয়ে নিয়ে বাছাই করে ভাই এখন থেকেই পড়াশুনো শুরু করো। আর মক টেস্ট দাও। মক টেস্ট তুমি কিভাবে দেবে? আমাদের অ্যাপে ফ্রি মক টেস্ট আছে তো অবশ্যই, তারপরেও তুমি কি করতে পারো, পিএসসির প্রশ্নপত্র, আমাদের পুলিশের প্রশ্নপত্র, যা যা পরীক্ষা হয়েছে সবের প্রশ্নপত্রগুলোকে মক টেস্ট আকারে নিতে পারো, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে পারো এবং টপিকগুলোকে বেছে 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 রাখতে পারো। তুমি দেখবে যে এর বাইরে আর কিছুই হবে না, এর বাইরে কোনো প্রশ্নই দেবে না, ঠিক আছে? এইভাবে তুমি পড়াশুনো করতে পারো। আর যারা এখনও ভাবছো যুক্ত হব কি হব না, তো সময়ে দেরি করো না, গ্রুপ সি গ্রুপ ডির জন্য ভর্তি হয়ে যেতে পারো। যারা ভাবছো পরের বার পুলিশের জন্য প্রিপারেশন নেবে, তারা পুলিশের কোর্সে, আমরা এছাড়াও রেলের কোর্স রয়েছে, এসএসসির কোর্স রয়েছে, সব কোর্স রয়েছে। তোমার ইচ্ছা যে চাকরির, তুমি সেই কোর্সে যুক্ত হতে পারো। আচ্ছা, আরেকটা কথা বলি, এই যে ম্যাথ স্কোর রয়েছে, আমরা দেখলাম ম্যাথে পনেরো নাম্বার থাকে, অ্যারিথমেটিকে পনেরো নাম্বার থাকছে। তো যাদের মোটামুটি ম্যাথ তৈরি হয়ে গেছে, ম্যাথের প্র্যাকটিস বুকের জন্য এই যে বুকটা তোমাদের রিকোয়েস্টে আমরা লঞ্চ করেছি, সেই বুকটা তুমি বাই করতে পারো। কোথা থেকে? ফ্লিপকার্ট, অ্যামাজন, আমাদের অ্যাপ রয়েছে, তুমি সেখান থেকে পারচেস করে প্র্যাকটিস করো। এটা প্র্যাকটিসড বুকের জন্য বেস্ট বুক, আমার মনে হয় তোমার চাকরি পেতে খুব সহযোগিতা করবে। আচ্ছা, তাহলে আমরা মেনলি টপিকগুলোকে আলোচনা করে ফেললাম, বুঝে গেলাম যে এই টপিকগুলোই আমাদেরকে এই কটা দিনে, যে কটা দিন পরীক্ষার আর বাকি আছে, খুব ভালো করে পড়তে হবে, তার কারণ এখান থেকেই আমাদের প্রশ্ন আসবে, ঠিক আছে? আর এই যে টপিকগুলো বলছি, সেই সব টপিকগুলো কিন্তু আমি পুলিশের এক্সাম, পিএসসির এক্সাম, এদের প্রশ্নপত্র অ্যানালাইসিস করে নিয়েছি। যদি পড়ো তাহলে আমার মনে হয় লাভবান তুমিই হবে। আর বাদবাকি বিষয়টা তো তোমার হাতে। তিরিশ নম্বরে gk থাকছে, জিকেটা বেশি স্কোর যেহেতু হোল্ড করছি, পুরোটাই বলে দিলাম তুমি কি কি টপিক পড়লে কমন পেতে পারো। এখন তোমার হাতে এই টপিকগুলোকে রিভাইজ আর রিপিট, রিভাইজ আর রিপিট, যত ভালো করে পড়বে চাকরি পাওয়ার প্রবণতা বাড়বে। তো এই ছিল আজকের ভিডিও। এবার তোমরা আমাকে জানাও এখানকার কোন টপিক, এই যে এতগুলো টপিক বললাম, কোন টপিকে তুমি ভিডিও চাও একের পর এক, সেই টপিকগুলো তাহলে ভিডিও চলে আসবে এবং সেইভাবে তুমি পড়তে থাকো এবং কমেন্টও করো যাতে সেইভাবে আমি তোমাদের জন্য ভিডিও আনতে পারি।